আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। নিউ মিরপুর মটরস থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেকগুলো গাড়ির কালেকশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রায় পাঁচ ছয়টা গাড়ি নিয়ে আসছি আপনাদের সামনে। তার মধ্যে একটা গাড়ি হচ্ছে ঢাকা মেট্রো ন পনেরো পঞ্চাশ একচল্লিশ। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার আঠারো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো। এই গাড়ির চারপাশের বডিটা আপনাদেরকে একটু দেখাই। এই গাড়িটা একটা খোলা গাড়ি। এটা গাড়ির পিছনের অংশ, এটা গাড়ির উপরের ভিতরের অংশ। এই হচ্ছে গাড়ির ডান পাশের অংশ। গাড়ির প্রত্যেকটা চাকা ভালো কন্ডিশন, ভালো কন্ডিশনে আছে। আপাতত পরিবর্তন করার প্রয়োজন পড়বে না। গাড়ির বডির যে কালারটা সেটা অরিজিনাল কালারটাই আছে। এই গাড়িটিতে কোনো মাইরগোতা নাই, গাড়ির ইঞ্জিন আনটাচ। এই গাড়িটির দাম পড়বে নয় লক্ষ সত্তর হাজার টাকা। এই গাড়িটির দাম পড়বে নয় লক্ষ সত্তর হাজার টাকা, তবে আলোচনা সাপেক্ষে। এরপর আরও কিছু গাড়ি আছে, সেই গাড়িগুলো আপনাদেরকে দেখাই। এরপর হচ্ছে এই গাড়িটি। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার ষোলো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো। এই গাড়ির নাম্বারটা হচ্ছে তেরো চব্বিশ শূন্য দুই।
আপনাদের ভিডিওর মধ্যে অনেকেই কম বাজেটের বাড়ি চান, কম কম বাজেটের গাড়ি চান, দিলে বা দেবো যে ওইটা ঠিক আছে। অনেকে কম বাজেটের গাড়ি চান, ষোলো মডেলের গাড়ি।
আমাদের মধ্যে অনেকেই আছেন কাস্টমার যারা আমাদেরকে রিকোয়েস্ট করেন যে অল্প বাজেটের মধ্যে গাড়ি চান, তাদের জন্য এই গাড়িটি। তো এছাড়া আরও কিছু গাড়ি আছে, আজকে মোটামুটি ছয়টা গাড়ি নিয়ে আসছি। কিছু গাড়ি আছে একটু বেশি বাজেটের, কিছু আছে অল্প বাজেটের। যারা অল্প বাজেটে চান তাদের জন্য অল্প বাজেটের গাড়িও নিয়ে আসলাম আমরা। গাড়ির ইঞ্জিনটিও আনটাচ, কোনো রকম মাইরগোতা নাই। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ির চারপাশটা কত সুন্দর। গাড়ির চাকার কন্ডিশনও ভালো, আপাতত চাকার কোনো পরিবর্তন করার প্রয়োজন পড়বে না। এটা হচ্ছে পিছনের অংশটা, এটা একটা খোলা গাড়ি। আর এই হচ্ছে উপরের অংশটা,
এখন মাঝে মাঝে নীরব কয়,
এই হচ্ছে ডান পাশের অংশটা। সুন্দর একটি গাড়ি অল্প দামের মধ্যে। এই গাড়িটির মূল্য পড়বে সাত লক্ষ আশি হাজার টাকা, তবে আলোচনা সাপেক্ষে। গাড়িটির মূল্য হচ্ছে সাত লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে। এরপর আরেকটা গাড়ি দেখাবো, চলুন আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাই। এরপর যে গাড়িটি সম্পর্কে বলবো সেটি হচ্ছে এই গাড়িটি। এটার নাম্বার হচ্ছে তেরো বিয়াল্লিশ একুশ, ঢাকা মেট্রো ট তেরো বিয়াল্লিশ একুশ। এর মডেলটা একটু আপনাদের দেখাই, E X two eleven zero nine H. এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার ষোলো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো। এটা হচ্ছে গাড়ির সামনের অংশ, গাড়ির বডির কালার অরিজিনাল কালার। এই গাড়ির প্রত্যেকটা চাকাই খুব ভালো কন্ডিশনে আছে, আপাতত পরিবর্তন করার প্রয়োজন পড়বে না। এই হচ্ছে চাকার কন্ডিশন। গাড়িটি অনেক বড় একটা গাড়ি, কভার ভ্যান, তেইশ ফিটের একটা গাড়ি।
তেইশ ফিটের গাড়ি, তেইশ ফিট এলিমেন্ট জিরো নাইন।
এ হচ্ছে বডিটা, অনেক বড় গাড়ি, তেইশ ফিটের গাড়ি। আপনারা যারা বড় গাড়ি চান, অনেকেই রিকোয়েস্ট করছেন বড় গাড়ির জন্য, তাদের জন্য বড় গাড়ি নিয়ে আসছি আমরা। চাকাগুলো খুব ভালো, খুব ভালো কন্ডিশনে আছে। দুই তিন বছরের মধ্যে পরিবর্তন করার প্রয়োজন পড়বে না। এটা হচ্ছে চ্যাসিসের অংশটা। গাড়িটার মধ্যে একটু ধুলাবালি আছে, আনার পর পরিষ্কার করা হয় নাই, তাই দেখতে এরকম লাগতেছে, কিন্তু কন্ডিশন খুবই ভালো। ইঞ্জিন আনটাচ, কোনো মাইটগোতা নাই। এটা হচ্ছে গাড়ির পিছনের অংশ। গাড়িটি কিন্তু অনেক বড় একটা গাড়ি, তেইশ ফিটের একটা গাড়ি। আনটাচ ইঞ্জিন, কোনো রকম মারগোতা নাই, পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। এটা হচ্ছে গাড়ির বাম পাশের অংশ। বাম পাশের অংশটা একটু ভালো করে দেখেন আপনারা। গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে। গাড়ির মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো এবং এই গাড়িটির দাম পড়বে পনেরো লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। গাড়িটির দাম পড়বে পনেরো লক্ষ টাকা, তবে আলোচনা সাপেক্ষে। এরপর যে গাড়িটির কথা বলবো সেটি হচ্ছে সতেরো চুয়াত্তর তেরো। গাড়ির নাম্বার হচ্ছে সতেরো চুয়াত্তর তেরো। গাড়ির যে কালারটা সেটা অরিজিনাল কালার। এই গাড়িটি অনেক সুন্দর একটা কালার। গাড়ির পুরো বডিটা আপনাদেরকে একটু দেখাই। এটাও বারো ফিটের একটা খোলা গাড়ি। এটা হচ্ছে গাড়ির পেছনের অংশ, আর এই হচ্ছে বডির অংশটা, উপরের অংশের। এই হচ্ছে বাম পাশের অংশ।
এই গাড়িটির ইঞ্জিনও আনটাচ, কোনো রকম মাইরগোতা নাই, প্রত্যেকটা চাকার কন্ডিশনও ভালো। গাড়ি কেনার পর চাকার পরিবর্তন করার প্রয়োজন পড়বে না। এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার আঠারো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো ছয় মাস। এই গাড়ির দাম পড়বে নয় লক্ষ সত্তর হাজার টাকা, তবে আলোচনা সাপেক্ষে। এই গাড়িটির দাম পড়বে নয় লক্ষ সত্তর হাজার টাকা আলোচনা সাপেক্ষে। চলুন এরপর আপনাদেরকে আরও কিছু গাড়ি দেখাই।
সবটি চাক
এরপর হচ্ছে এই গাড়িটি, এই গাড়ির নাম্বার হচ্ছে তেরো চুয়াল্লিশ তিপ্পান্ন, তেরো চুয়াল্লিশ তিপ্পান্ন। এই গাড়িটিও অনেক ভালো একটি গাড়ি। এই গাড়ির প্রত্যেকটা চাকাই খুব ভালো, চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। অল্প বাজেটের মধ্যে এই গাড়িটি চমৎকার একটি গাড়ি। এই গাড়িটির রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোর। এই গাড়ির চারপাশটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে বাম পাশের অংশ। এরপরে যেটা সেটা হচ্ছে যে পিছনের অংশটা, এটা একটা খোলা গাড়ি।
বডিটা দিয়ে
এই হচ্ছে উপরের বডির অংশটা,
ঠিক আছে।
ভালো কন্ডিশনের বডি। এরপর আপনাদেরকে ডান পাশের অংশটা একটু দেখাই। এই হচ্ছে ডান পাশের অংশ,
চেচিসটা অনেক চেচিসটা অনেক
চাকাগুলো খুব ভালো আর চেসিসটাও খুব ভালো। গাড়ির মধ্যে কোনো রকম মাইটগোতা নাই, আনটাচ ইঞ্জিন। অল্প বাজেটের মধ্যে এই গাড়িটি আমরা ছেড়ে দিব। এটা হচ্ছে ডান পাশের অংশ। এই গাড়িটির দাম পড়বে আট লক্ষ বিশ হাজার টাকা, তবে আলোচনা সাপেক্ষে। গাড়িটির দাম পড়বে আট লক্ষ বিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। গাড়ির চারপাশটা দেখে খুব সহজেই বুঝতে পারতেছেন অনেক সুন্দর একটা গাড়ি। সো এই গাড়িটি ক্রয় করতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের নাম্বার ভিডিওতে দেয়া থাকবে।
এই ছিল আজকে আমাদের কালেকশন আপনাদের জন্য যেগুলো আমরা সংগ্রহ করছি। তো আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার আপনার আপনাদের জন্য ভিডিও ডিটেলসে দেওয়া থাকবে। আপনারা আগে আসলে গাড়িগুলো আগে পাবেন। ভালো গাড়ি যেহেতু আমরা আপনাদের জন্য নিয়ে আসি, অতএব আপনারা দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন। এই একটি গাড়ি, এই হচ্ছে আরেকটি গাড়ি, আর পেছনে হচ্ছে সবচেয়ে বড় তেইশ ফিটের গাড়িটা, আর এই হচ্ছে আরেকটা গাড়ি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা ভালো মানের গাড়িগুলো নিতে পারবেন। আর আমরা বলে সবসময় বলে থাকি, ভালো গাড়ি মানেই হচ্ছে নিউ মিরপুর মোটরস। সো আমাদের কাছ থেকে আপনারা গাড়ি ক্রয় করলে আপনারা কখনোই প্রতারিত হবেন না। ভালো মানের গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আপনা আপনারা আমাদের কাছ থেকে ভালো গাড়ি ক্রয় করে দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।